নমস্কার বন্ধুরা, S.B Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ভূগোল সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ বই, Chhaya Prakashani বই আছে ভূগোল ও পরিবেশ। দেখতেই পারছো দুলাল দাস ও চন্দ্র সুরভি দাস। এই বইটা আজকে আমি সলভ করাবো। আজকে আমি থার্ড চ্যাপ্টার সলভ করাবো। আজকে আমি তৃতীয় অধ্যায় সলভ করাবো, পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়। ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো টু the point আমি সলভ করিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন, এক দাগের প্রশ্ন, প্রতিটি দ্রাঘিমা দ্রাঘিমার ব্যবধানের সময়ের পার্থক্য চার মিনিট। দুই দাগের প্রশ্ন, মূল দ্রাঘিমা হলো জিরো ডিগ্রি। তিন দাগের দ্রাঘিমা রেখাগুলি বিয়ের আনসার হবে অর্ধবৃত্তাকার। চার দাগের প্রশ্ন, পনেরো মিনিট সময়ের পার্থক্য পার্থক্যের দ্রাঘিমার পার্থক্য হবে তিন ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট। তো দেখো চার মিনিটের দ্রাঘিমার পার্থক্য এক ডিগ্রি, একে কত ওয়ান বাই ফোর, আর পনেরোতে কত, টোটাল ক্যালকুলেশন করে ঠিক আছে আমরা দেখতে পাচ্ছি তিন ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন পাঁচ দাগের গ্রিনিচের সঙ্গে কলকাতার সময়ের পার্থক্য পাঁচ ঘন্টা চুয়ান্ন মিনিট। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, যে দ্রাঘিমা অনুযায়ী ভারতের প্রমাণ সময় নির্ধারিত হয়, অ্যান্সার হবে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। সাত দাগের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের সময়ের অঞ্চল চারটি। পরের প্রশ্ন ছয় মানে আট দাগের প্রশ্ন, পৃথিবীতে এক ডিগ্রি অন্তর অক্ষরেখার সংখ্যা একশো উনআশিটি। নয় দিকে পূর্ব গোলার্ধ থেকে আন্তর্জাতিক তারিখ রেখা পেরিয়ে পশ্চিম গোলার্ধে গেলে সময় কম হবে চব্বিশ ঘন্টা। দশ দিকে কলকাতা দ্রাঘিমাগত অবস্থান হলো অষ্টাশি ডিগ্রি তেত্রিশ মিনিট। পরের প্রশ্ন আমাদের শূন্যস্থান পূরণ করো। এক দাগে মূল মধ্যরেখা ড্যাশ শহরের উপর দিয়ে প্রসারিত, লন্ডন শহরের উপর দিয়ে প্রসারিত। দুই দাগে প্রশ্ন পড়েছে উত্তর গোলার্ধে সাড়ে তেইশ ডিগ্রি থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি অক্ষাংশ অঞ্চলকে নাতিশীতোষ্ণ বলে। তিন দাগে প্রশ্ন, নব্বই ডিগ্রি পশ্চিম ও এবং পাঁচ ডিগ্রি পূর্ব দ্রাঘিমার মধ্যে দ্রাঘিমাগত পার্থক্য হলো পঁচানব্বই ডিগ্রি। চার দাগের বলেছে, তো দেখো চার দাগের প্রশ্ন বলেছে ড্যাশ যন্ত্রের সাহায্যে সূর্যের উন্নতি পরিমাপ করে কোনো স্থানের অবস্থান নির্ণয় করা যায়। অ্যান্সার হবে সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে। দন্তের সয়কার দন্তের সয় ক টয় জবল আকার নয় টয়। পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন বলেছে দশ মিনিট দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য হলো চল্লিশ সেকেন্ড। এটা ক্যালকুলেশন করে দেখতে হবে, করেছি যেটা তোমাদের আমি পরে দেখিয়ে দেবো। ছয় দাগের প্রশ্ন, সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে কুমেরু বৃত্ত বলে, কুমেরু বৃত্ত। শুদ্ধ অশুদ্ধ সলভ করেছি। এক দাগের কলকাতার অক্ষাংশ বাইশ ডিগ্রি তিরিশ মিনিট।
মিথ্যা। দু থেকে কোনো স্থানে সূর্যের সর্বোচ্চ উন্নতি উন্নতিকে দুপুর বারোটা ধরা হয়, ঠিক আছে। তিন দাগে একই গোলার্ধের দুটি স্থানের দ্রাঘিমার পার্থক্য সেই দুটি স্থানের দ্রাঘিমার যোগফল, ভুল আছে। চার দাগে আন্তর্জাতিক তারিখ রেখাকে ফিজি, ঠিক আছে, এবং চ্যাথাম দ্বীপপুঞ্জের কাছে এগারো ডিগ্রি পূর্বে বাঁকিয়ে দেওয়া হয়েছে, এটা ঠিক আছে। পাঁচ দেখে সব অক্ষরেখাকেই মহাবৃত্ত বলে, ভুল আছে। তো দেখে এটা দু হাজার বাইশশো সাল অধিবর্ষ, ভুল আছে, মানে দু হাজার দু সালটা দু হাজার দুশো। এবার দেখো এই প্রশ্নগুলো দেখে নাও, এগুলো সলভ করে দিচ্ছি। এক দাগের প্রশ্ন বলেছে একটি বা দুটি শব্দের উত্তর দাও। এক দেখে কোনো স্থানের প্রথম প্রশ্ন কি বলেছে? বলেছে কোনো স্থানে এবং তার প্রতিবাদী স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য একশো আশি ডিগ্রি। দু দাগে এক ডিগ্রি অন্তর পৃথিবীতে মোট দ্রাঘিমা রেখার সংখ্যা তিনশো ষাটটি। তিন দাগে মূল মধ্যরেখার বিপরীতে অবস্থিত দ্রাঘিমা রেখার মান একশো আশি ডিগ্রি। চার দাগে একশো আশি ডিগ্রি একশো আশি ডিগ্রি পার্থক্যের সময়ের পার্থক্য, তার মানে কি একশো আশিকে যদি চার দিয়ে গুণ করো তো কত হবে? সাতশো কুড়ি মিনিট, ঠিক আছে। পাঁচ দাগের প্রশ্ন, কোনো সমাক্ষরেখাকে মহাবৃত্ত বলে? কোন সমাক্ষরেখাকে? তোমরা যেন নিরক্ষরেখাকে বলা হয় মহাবৃত্ত। ছয় দিকে প্রতিটি অক্ষরেখার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। সাত দিকে সমুদ্রের নাবিকরা কোন যন্ত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করে? অ্যান্সার হবে সেক্সট্যান্ট, দন্তে সহায়কার, দন্তে সহায় কয়, টয়জবালাকার নয় টয়, এটা এর আগেও সলভ করিয়েছি। আর দেখে একটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য নিরক্ষরেখার দৈর্ঘ্যের কত ভাগ? অর্ধেক। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। অক্ষরেখার সাহায্যে পৃথিবীকে কি কি তাপমণ্ডলে ভাগ করা যায়? পেজ নম্বর উনত্রিশে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর উনত্রিশ। তো তোমরা লিখবে এখান থেকে শুরু করে এই একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ, ঠিক আছে, এত পর্যন্ত লিখবে, ঠিক আছে। বুঝতে পারছো, খুব সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরেছি। চলো তিন দাগের প্রশ্ন কি বলেছে, মূল মধ্যরেখার বিপরীতে অবস্থিত দ্রাঘিমা রেখার মান কত? একশো আশি ডিগ্রি। এটা তো বলে দিয়েছি, এটাও বলে দিয়েছি। আচ্ছা এগুলো হয়ে গেছে সলভ। দু দাগের প্রশ্ন, এটা তো বলে দিয়েছি উনত্রিশ নম্বর পেজে। দু দাগের দ্রাঘিমা রেখাকে দেশান্তর রেখা বলা হয় কেন? পেজ নম্বর উনচল্লিশ নম্বর পেজে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর উনচল্লিশ, ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন কি বলেছে, স্থানীয় সময় কাকে বলে? পেজ নম্বর বত্রিশে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর বত্রিশ, স্থানীয় সময় তোমরা লিখবে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, অক্ষরেখাগুলিকে সমাক্ষরেখা বলে কেন? তো দেখো স্ক্রিনে লেখা আছে, তোমরা লিখে নাও, পারলে একটা স্ক্রিনশট মেরে নিতে পারো। পরের প্রশ্ন পাঁচ দাগের, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রমাণ দ্রাঘিমাগুলি কী কী? অ্যান্সার হবে পেজ নম্বর তেত্রিশে। দেখো তেত্রিশ নম্বর পেজে তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখার পার্থক্য কী? তো দেখো পেজ নম্বর, তো দেখো এটা পেজ বইতে নেই, স্ক্রিনে লেখা আছে, পারলে একটা স্ক্রিনশট মেরে নিতে পারো, ঠিক আছে? এবার দেখো পরের প্রশ্নগুলো সলভ করাচ্ছি। এক দাগের অক্ষরেখার তিনটি বৈশিষ্ট্য লেখো, পেজ নম্বর আঠাশে। দেখতে পাচ্ছ পেজ নম্বর আঠাশ, অক্ষরেখার বৈশিষ্ট্য এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, ঠিক আছে? এই ছটা পয়েন্ট লিখবে, ঠিক আছে? কি বলছি? এবং সাত নম্বর পয়েন্টও লিখবে। চলো দু দাগের প্রশ্ন বলেছে দ্রাঘিমা রেখার গুরুত্ব কী? পেজ নম্বর একত্রিশ থেকে বত্রিশ নম্বর পেজে রয়েছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর একত্রিশে, ঠিক আছে? তোমরা লিখবে দ্রাঘিমা রেখার গুরুত্ব, দেখো এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে? এবং অপর পেজে এবং বত্রিশ নম্বর পেজের এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে? চলো পরের প্রশ্ন, আমাদের তিন দাগের প্রশ্ন, ধ্রুবতারার সাহায্যে উত্তর গোলার্ধের কোনো স্থানের অক্ষাংশ কিভাবে নির্ণয় করা যায়? পেজ নম্বর উনত্রিশে রয়েছে। এই তিন দাগের প্রশ্ন, তিন দাগের ধ্রুবতারার সাহায্যে উত্তর গোলার্ধে কোনো স্থানের অক্ষাংশ কিভাবে নির্ণয় করা যায়, পেজ নম্বর উনত্রিশে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর উনত্রিশ, তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে? এতটা লিখবে, ওকে? চলো পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, প্রমাণ সময় ও স্থানীয় সময়ের মধ্যে পার্থক্য লেখো। তো দেখো পেজ নম্বর কিন্তু তেত্রিশ নম্বর পেজে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর তেত্রিশ, প্রমাণ সময় আর স্থানীয় সময়ের মধ্যে পার্থক্য, টোটাল তিনখানা পার্থক্য আছে, দেখতেই পারছো। চলো আমাদের পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, দ্রাঘিমা রেখার তিনটি বৈশিষ্ট্য লেখো, পেজ নম্বর একত্রিশে। দেখতে পাচ্ছ পেজ নম্বর একত্রিশে দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য, দেখো এখানে দেখো তোমরা নটা বৈশিষ্ট্য আছে, ঠিক আছে? নটা বৈশিষ্ট্য, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, দেখতে পাচ্ছ নয়, আট নয়, এগুলো কিন্তু অবশ্যই লিখবে, ওকে?
চলো পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ তারিখ রেখা কেন বলা হয়? তো দেখো এটা কিন্তু স্ক্রিনে লেখা আছে, তোমরা লিখে নাও। সাত দাগের প্রশ্ন, A M O P M কাকে বলে? পেজ নম্বর তেত্রিশে দেখতে পাচ্ছ, পেজ নম্বর তেত্রিশে A M O P M কাকে বলে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, আট দাগের প্রশ্ন, চিত্রসহ প্রতিবাদী স্থান কিভাবে নির্ণয় করা যায় ব্যাখ্যা করো। পেজ নম্বর পঁয়ত্রিশে দেখতে পাচ্ছ, এর অ্যান্সারটা হবে তোমাদের এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং এই ছবিটা কিন্তু অবশ্যই দেবে, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের ন দাগের প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা কেবল সমুদ্র পৃষ্ঠের উপর দিয়েই বিস্তার লাভ করেছে কেন? তো দেখো পেজ নম্বর কিন্তু ছত্রিশ নম্বর পেজে রয়েছে, ঠিক আছে, ছত্রিশ নম্বর পেজে রয়েছে। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর ছত্রিশে, ঠিক আছে, এবং তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নগুলো সলভ করাচ্ছি। এক দাগের প্রশ্ন, অক্ষাংশ নির্ণয় বিভিন্ন পদ্ধতিগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। পেজ নম্বর উনত্রিশে দেখতে পাচ্ছ, পেজ নম্বর উনত্রিশে ঠিক এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে তোমরা লিখবে এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, দু দাগের প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখার সংক্ষিপ্ত বিবরণ দাও। পেজ নম্বর ছত্রিশে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর ছত্রিশে তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, তোমরা এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে ব্যবহারিক গুরুত্ব লেখো। তো দেখো অক্ষরেখা হয়েছিল পেজ নম্বর উনত্রিশ আর দ্রাঘিমা রেখা হয়েছিল পেজ নম্বর একত্রিশ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ অক্ষরেখার গুরুত্ব, এই যে অক্ষরেখা গুরুত্ব তোমরা, ঠিক আছে, এই যে গুরুত্বগুলো, ঠিক আছে, এই গুরুত্বগুলো লিখবে, ঠিক আছে, পেজ নম্বর উনত্রিশে রয়েছে। এবার তোমাদের আমি দ্রাঘিমা রেখার গুরুত্ব দেখো, দেখো এইগুলো লিখবে, ঠিক আছে। তো দেখো এবার আমি দ্রাঘিমা রেখার গুরুত্বটা দেখা দেখাবো পেজ নম্বর একত্রিশে, ঠিক নিচের দিকে তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং বত্রিশ নম্বর পেজের এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। দেখো পরের প্রশ্ন কি বলেছে, চার দাগের প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে তুলনামূলক পার্থক্য লেখো। পেজ নম্বর একত্রিশে দেখতে পাচ্ছ তোমরা, পেজ নম্বর একত্রিশে। এবার দেখো অ্যান্সারটা দেখো, দেখতে পাচ্ছ অক্ষরেখা দ্রাঘিমা রেখা এতটা, টোটাল পাঁচখানা পয়েন্ট লিখবে, ঠিক আছে।
চলো পরের প্রশ্ন আমাদের পাঁচ দাগের প্রশ্ন, স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য লেখো। পেজ নম্বর তেত্রিশে দেখতে পাচ্ছ, পেজ নম্বর তেত্রিশে, ঠিক আছে। টোটাল তিনখানা পয়েন্ট আছে, লিখবে, ঠিক আছে। তো দেখো বাকি যে অঙ্কগুলো হচ্ছে ছয় সাত আট নয় দশ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। দেখো যদি তোমাদের অঙ্কতে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি অঙ্কগুলো সলভ করে দেবো, ঠিক আছে। যদি তোমরা কমেন্ট করো, কমসে কম পাঁচ থেকে সাতখানা কমেন্ট যদি কেউ করে, সবাই মিলে যদি করে, তাহলে অবশ্যই সলভ করে দেবো। এগারো দাগের প্রশ্ন, অক্ষাংশ ও অক্ষরেখার মধ্যে পার্থক্য লেখো। তো দেখো এর অ্যান্সার হবে পেজ নম্বর আঠাশ নম্বর পেজে ঠিক নিচের দিকে দেখতেই পাচ্ছ টোটাল তিনখানা পার্থক্য দেওয়া আছে অক্ষাংশ অক্ষরেখার মধ্যে, এই তিনখানা পয়েন্ট লিখবে, ওকে। তো দেখো আমি কিন্তু তোমাদের কিন্তু তৃতীয় অধ্যায় কিন্তু সলভ করে দিয়েছি, ঠিক আছে। এরপরে তোমাদের অন্য কোনো দিন চতুর্থ অধ্যায় কিন্তু সলভ করে দেবো। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিলেন, সেই জন্য কিন্তু আমি সলভ পেপার নিয়ে এসে হাজির হয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। সবাই যেভাবে সাপোর্ট করে যাচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটি দেখার জন্য S B academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। Bye, tata.